আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? সো আজকে আপনাদের সাথে যে ফেস ওয়াশটি নিয়ে কথা বলবো সেটা হলো জোভেসের একটি ফেস ওয়াশ। জোভেসের এই ফেস ওয়াশটি আপনি কেমন ব্যবহার করবেন এবং এটার বেনিফিটগুলো বা কী থাকবে, এটা নিয়েই থাকছে বিস্তারিত এই ভিডিওতে। এই ফেস ওয়াশ তৈলাক্ত সংমিশ্রণ এবং ব্রণ প্রবণ ত্বকের জন্য উপযুক্ত। চা গাছের গভীর ক্লিনজিং অ্যাকশন, লেবুর অ্যাস্ট্রিনজেন্ট বৈশিষ্ট্য, ভিটামিন ই এর বৈশিষ্ট্য পরিষ্কার করার সাথে সাথে এই ফেস ওয়াশ তেল তৈরি হওয়ার পরিষ্কার করে, আটকে থাকা ছিদ্র পরিষ্কার করে, আরও তেল উৎপাদনের রোধ করে এবং ত্বককে মসৃণ এবং নরম দেখায়। যাদের অতিরিক্ত অয়েলি স্কিন, সো তাদের জন্য এই ফেস ওয়াশটি অনেক বেশি কার্যকরী হবে। ডিপ ক্লিনজিং, জোভিস টি ট্রি অয়েল কন্ট্রোল ফেস ওয়াশ আপনার ছিদ্রর গভীরে পৌঁছিয়ে যায় এবং যা তেলকে, জমে থাকা তেলকে পরিষ্কার করে এবং আপনার ছিদ্রগুলো ব্যাকটেরিয়া এবং ময়লা থেকে জীবাণুমুক্ত করে, ব্রণ ও পিম্পল নিয়ন্ত্রণ করে। লেবুর নির্যাসে অ্যান্টি অ্যাস্ট্রিনজেন্ট বৈশিষ্ট্য ত্বকের ছিদ্র জমাট বাঁধে এবং মৃত কোষ এবং নিমের নির্যাসের এক অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য ব্রণ এবং ব্ল্যাকহেডস দূর করতে সাহায্য করে। পিএইচ ব্যালেন্স সমর্থন করে। ত্বকের প্রয়োজনীয় আর্দ্রতা ছাড়াই অতিরিক্ত তেল উৎপাদন রোধ করে। জোভিস টি ট্রি অয়েল কন্ট্রোল ফেস ওয়াশ 5.5 pH ভারসাম্য বজায় রাখার উপর ফোকাস করে, যা ত্বককে তেলমুক্ত রাখে এবং ত্বক শুষ্ক বা শুষ্ক করতে দেয় না। ত্বক পরিষ্কার করে। ভিটামিন সি ও ভিটামিন ই সমৃদ্ধ, যা ত্বকের কোষের পুনর্জন্মে সহায়তা করে এবং কালো দাগ, ব্রণের দাগ কমাতে সাহায্য করে, লাল ভাব কমাতে এবং বিদ্যমান ব্রেকআউটের নিরাময়কে উন্নত করে জন্য ব্যাপকভাবে গবেষণা করা হয়েছে। ডার্মাটোলজিক্যালি প্রমাণিত যে এই ফেস ওয়াশটি আপনার হলো তেলমুক্ত সংমিশ্রণ এবং ব্রণ এবং ব্রণ প্রবণ স্কিনকে ক্লিন করে। সো এবং পুরুষ এবং মহিলা উভয়ই এই ফেস ওয়াশটি ইউজ করতে পারেন। প্যারাবেন, অ্যালকোহল এবং অন্যান্য যে কোনো খনিজ পদার্থ থেকে মুক্ত এই ফেস ওয়াশ। কীভাবে ব্যবহার করবেন? এই ফেস ওয়াশটি ব্যবহার করার জন্য আপনি প্রথমে আপনার মুখ এবং ঘাড় জল দিয়ে ভিজিয়ে নিন। তারপর আপনার তালুতে এই ফেস ওয়াশটি অল্প পরিমাণ লাগান এবং আপনার হাত একসাথে ঘষায় একটি ফেনা তৈরি করুন। এরপরে আপনি বৃত্তাকারের গতি ব্যবহার করে আপনার মুখ, ঘাড় আলতো করে ম্যাসেজ করতে পারেন। এরপর আপনি এই ফেস ওয়াশটি জল দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলতে পারেন। এটি একটি নরম তোয়ালে দিয়ে আপনার ত্বক শুকিয়ে নিতে পারেন। অবশেষে আপনি আপনার নিয়মিত ত্বকের যত্নের রুটিন হিসেবে এটা ব্যবহার করতে পারেন। তাই এই সহজ পদক্ষেপগুলি অনুসরণ করে আপনি কার্যকরীভাবে আপনার ত্বক পরিষ্কার করতে পারেন। এটি সতেজ বোধ এবং ত্বকের যত্নে আরও পদক্ষেপের জন্য প্রস্তুত করা হয়েছে। বিশেষ করে যে কয়েকটা জিনিস একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, সেটা হলো এটা হলো ডিপ ক্লিন করবে এবং ব্রণ এবং পিম্পলের বিরুদ্ধে কাজ করবে। সবচেয়ে বড় কথা, পিএইচ ব্যালেন্স করবে। অনেকে চান আসলে পিএইচটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো পিএইচ যেহেতু অনেক বেশি গুরুত্বপূর্ণ, আপনার স্কিনটাকে পিএইচ ব্যালেন্স করাটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটা সবচেয়ে বড় কথা আপনার হলো পিম্পল রিমুভ করবে। এই ফেস ওয়াশটির মূল ওজন হলো 120 এমএল এবং এটার মূল্য হলো 395 টাকা। সো এটা আপনি যে কোনো সুপার শপ বা কসমেটিক্স এর দোকানে পেয়ে যাবেন। সো এই ফেস ওয়াশটা আপনি ইউজ করে দেখতে পারেন। আপনার বিশেষ করে আপনার ব্রণ যদি থাকে তাহলে এই ফেস ওয়াশটি আপনার জন্য অনেক বেশি কার্যকরী এবং যাদের এই স্কিনটা অনেক বেশি অয়েলি, সো তাদের জন্য এই ফেস ওয়াশটি অনেক বেশি কাজ।